হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বাংলাদেশ থেকে বিদেশে পাচার করে বিদেশে বেগম পাড়া বানায়, আছে না নাই? এই আবু জাহেলের চরিত্রের লোক এখনো আছে। সিদ্ধান্ত নিতে হবে, এই আবু জাহেলের চরিত্রের লোকদের আবার বসাবো না ওই লোককে বসাবো যে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করবে না, খাবে না। কারা খাইবে কারা খাবে না আপনি আমি সবাই জানি, কিন্তু ভোট দেওয়ার সময় হুঁশ থাকে না। ঠিক কিনা জোরে বলেন? হুঁশ নাই কে? আপনার ভোটে যদি এমপি হইয়া চুরিদারি করে, এর দায়িত্ব কিন্তু আপনারও নিতে হবে, গুনাহগার আপনার আমারও হতে হবে। আমার ভাইরা, ওই সেলা চামুন্ডারা কয়, স্যার চরিত্র কি বদলাইয়া ফেলাইছেন? আবু জাহেল কয়, না রে, চরিত্র বদলাই নাই। তাইলে আপনি যে টাকা ফেরত দিলেন, ফেরত দিতে তো দেখি নাই। কয়, ফেরত কি সাধে দিছি নাকি? ফেরত না দেওয়া উপায় ছিল না। কেন, কি হয়েছিল? আবু জাহেল ডাক দিয়া বলে, আ কর্মীরা, মুহাম্মদ আমিন আমার ঘরের দরওয়াজার সামনে দাঁড়ায়া আমাকে ডাক দিয়া যখন এতিমদের সম্পদগুলি দিয়ে দেওয়ার জন্য বলল, আমি না বলার জন্য ইচ্ছা করেছিলাম, না বলবো, তাদের কোনো টাকা পয়সা আমার কাছে নাই, আমি এই কথাটা বলবো। কিন্তু পরক্ষণেই দেখলাম আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আমিনের পিছনে আরেকজন লোক দাঁড়িয়ে আছে, যার পা গুলি জমিনের মধ্যে, মাথা আকাশের মধ্যে লেগে আছে। শুধু তাই নয়, তার মাথা, তার হাতের মধ্যে বিশাল আকারের একটা লাঠি। আমার ভাইরা, লোকটা যদি বড় হয় লাঠি ছোট হবে না বড় হবে? যা লোকটা পা জমিনের মধ্যে, মাথা আকাশের মধ্যে লেগে আছে, তার লাঠিটাও বড় হবে। অতএব ওই লোকটা লাঠি নিয়ে শুধু দাঁড়ায় রয়েছে এমন না, লাঠিটা আমার মাথার উপরে ধরে রাখছে। আবু জাহেল বলে, একবারের জন্য যদি না বলতাম, ওই লোকটা আমাকে লাঠি দিয়া বাড়ি দিত। এই লাঠিটা দিয়া আমার বাড়ি দেওয়ার দরকার নাই, লাঠিটা যদি আমার মাথার উপরে একবারের জন্য একটু ছাইরা দেয়, আমি আবু জাহেল পাউডার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতএব পাউডার হওয়ার থেকে বাঁচার জন্য আমি দিয়েছি, এমনিতেই দিই নাই। আমার আমার ভাইয়েরা, মক্কার অবস্থা ছিল এমন নেতাদের, সাধারণ লোকদের অবস্থা কেমন শুনে দেখেন। তাইলে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলো ওদের, আচ্ছা আমি আল আমিন, তোমরা কি বিশ্বাস করো? সবাই বলো হ্যাঁ, আর কেউ তো আল আমিন নাই, আমানত রাখলে পাওয়া যায় না।
কই তাইলে আমি যদি বলি এই পাহাড়ের পিছনে একটা দুশ্মন বাহিনী অপেক্ষা করতেছে, তোমাদের উপরে যে কোনো সময় আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? অবশ্যই বিশ্বাস করব। আল্লাহর হাবিব বলেন, ও মক্কার লোকেরা, এই পাহাড়ের পিছনে একদল লোক যদি আকস্মিকভাবে তোমাদের উপরে আক্রমণ করে, তোমাদের যে ক্ষয়ক্ষতি হবে, এখন আমি তোমাদেরকে একটা দাওয়াত দিব, এই দাওয়াতটা যদি তোমরা মানো ক্ষয়ক্ষতি থেকে বাইচা যাইবা, আর দাওয়াতটা যদি না মানো তাহলে ওরা আক্রমণ করলে যা ক্ষতি হবে এর চেয়ে বেশি তোমাদের ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে, দাওয়াতটা দাও। আল্লাহর হাবিব তখন দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তাহলে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তুফলিহুন, তোমরা সফলতা অর্জন করবে। আবার ভাইয়েরা, দাওয়াত তো শুধু এতটুকুই, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু দাওয়াত। লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে মক্কার নেতারা, মক্কার ব্যবসায়ীরা, মক্কার সকল লোকেরা এক বাক্যে বলে উঠল, আলে হাদা জামাতুনা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, এই কথাটা বলার জন্যই বুঝি আমাদের আনছো, এই কথাটা বলার জন্যই যদি আমাদেরকে বুঝি তুমি অপেক ওই একত্রিত করেছ। আমার ভাইরা, মুহূর্তের মধ্যে এই লোকেরা প্রতিবাদ শুরু করলো, ও মুহাম্মদ আমিন, তোমাকে আল আমিন মনে করতাম, তোমাকে ভালো মানুষ মনে করতাম, এখন দেখি আসলে তোমারে যেমন মনে করতাম এমন না। আবার ভাইয়েরা দেখবেন মসজিদের মধ্যে ইমাম সাহেব রাখছে, খতিব সাহেব চমৎকার বয়ান করে, চেহারাও সুন্দর, কণ্ঠও সুন্দর, মানুষের সাথে খুব মিলেমিশে কথা বলে। এলাকার মধ্যে গুণাগুণের বিরাট প্রচার হয়ে গেল। লোকজন একজন আরেকজন রে বলে, মাশাআল্লাহ, এতদিন পরে এত দিন পরে একজন ইমাম পাইলাম। বলে কি বলে না? আবার ভাইরা, ইমাম সাহেবের বয়ান যখন এক বছর হয়ে গেল, বয়ান করতে করতে হঠাৎ করে আলোচ্য বিষয় আসলো ঘুষ সম্পর্কে। ঘুষের বিরুদ্ধে আলোচনা করলো, ঘুষ খাওয়া হারাম। আপনারা বলেন ঘুষ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হারাম। ওই বয়ান যখন করলেন, শুক্রবারে আসরের পরে হোটেলের মধ্যে বইয়া ঘুষখোর দুইটা একটা আর একটা কয়, কয় না ইমাম সাহেবের যেমন মনে করছিলাম এমন না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পরের সপ্তাহে বয়ান করলেন সুদ খাওয়া হারাম। আপনাদের এলাকায় সুদ খাওয়া হালাল না হারাম?
আমার ভাইয়েরা, পরের সপ্তাহে ওই ঘুষখোর দুইটার সাথে সুদখোর জড়িত হইল, এখন চারজন হয়ে গেছে। পরের জুম্মায় বয়ান করেছে, আল্লাহ পাক আল্লাহর নবীকে পৃথিবীতে পাঠাইছেন দুইটা জিনিস দিয়া একটা উদ্দেশ্য হাসিলের জন্য, সেটা হলো ইসলামকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহর জমিনের মধ্যে কোন তন্ত্র মন্ত্র চলতে পারে না, মানব রচিত মতবাদ চলতে পারে না, কার্ল মার্কসের মতবাদ চলতে পারে না, লেনিনের মতবাদ চলতে পারে না, মাও সেতুংয়ের মতবাদ চলতে পারে না। এই বয়ান যখন করলো, আমার ভাইয়েরা, দুই জুম্মায় তো দুশ্মন হয়েছিল চারজন, আর এই বয়ান করার পরে ফিফটি পার্সেন্টের উপরে হুজুরের বিরোধী হয়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন? এখন কই না, এই হুজুরে আর রাখা যাবে না, এই হুজুর রাজনীতি করে। কি করে? এই হুজুর রাজনীতি করে, এই হুজুরে রাখা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব মদিনার প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেন না? জোরে বলেন, ছিলেন কি ছিলেন না? অধিকাংশ নবীরাই তো প্রেসিডেন্ট ছিলেন, আল্লাহর পক্ষ থেকে নবীও ছিলেন, আবার দেশেরও প্রধান ছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেল। চল্লিশটা বছর পর্যন্ত যে লোকটা আল আমিন ছিল, চল্লিশটা বছর পর্যন্ত মক্কার সব লোকেরা যাকে ভালো মানুষ হিসাবে জানতো, একমাত্র বিশ্বস্ত হিসাবে জানতো, মুহূর্তের মধ্যে লোকগুলি বিরোধী হয়ে গেল, দুশ্মনী শুরু করে দিল। আমার ভাইয়েরা, কেন দুশ্মনী করলো? জানে মুহাম্মদ আমিন এমন দাওয়াত দিচ্ছে, এই দাওয়াত যদি আমরা গ্রহণ করি আমাদের নেতৃত্ব কর্তৃত্ব থাকবে না। আল্লাহর হাবিব তো এতটুকু দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলি তাইলে আমাদের উপরে কোনো আক্রমণ হবে? জোরে বলেন, হবে? সংসদের সামনে যদি যায়া লা ইলাহা ইল্লাল্লাহ বলি, আক্রমণ হবে? বলতে পারেন এটা মুসলিম দেশ, হবে না। আপনি ইন্ডিয়াতে যান, ইন্ডিয়ার সংসদের সামনে যায়া যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনাকে মারবে না, বরং কলা কিনে দিব খাওয়ার লেগে। মনে করো উনি একজন কুতুব। আমেরিকার ওয়াশিংটনের সামনে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কেউ আপনারে মারবে না, আপনারে খাবার কিনে দিবে, যেটা মনে হয় কুতুব। তাহলে আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ বলল, মক্কার সব লোকেরা বিরোধী হয়ে গেল। এর কারণটা কি আমার ভাইয়েরা? এর কারণ হলো আমরা মুসলমান হওয়ার পরেও লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কি আছে আমরা মুসলমান হইয়া বুঝি না, যা আবু জাহেল কাফের বেঈমানেরা বুঝতো। সুবহানাল্লাহ বলে।
ওরা বুঝত লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এর অর্থ হলো মানুষ সৃষ্টি করেছেন কে? আওয়াজ দিয়ে বলেন, মানুষ সৃষ্টি করেছেন কে? আসমান বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? সাগর নদী সবকিছু সৃষ্টি করেছেন কে? সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর সৃষ্টি মানুষ বসবাস করবে, আইন চলবে কালমার্সে। জুড়ে বলেন, আল্লাহর আইন চলবে না কালমার্সে? আল্লাহর আইন চলবে না মাও সেতুঙ্গের আইন? আবার ভারত মানুষও আল্লাহ পাক সৃষ্টি করেছেন, জমিনও আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্যে আল্লাহ পাক বলে দিয়েছেন। অথচ আমরা আল্লাহর আইন বাস্তবায়ন ছেড়ে দিয়া মানুষ মানব রচিত মতবাদের দিকে দৌড়াই। আমার ভাইরা, কাফের বেঈমানেরা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ হলো আমরা আর চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না। এমন একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা হবে যে রাষ্ট্র চোরের বিচার করবে, ডাকাতের বিচার করবে, জেনার বিচার করবে, অতএব কোনো অপরাধ সমাজের মধ্যে থাকবে না। ওই নেতাগুলি চিন্তা করলো, সমাজের মধ্যে যদি অপরাধ না থাকে, সমাজের মধ্যে যদি অন্যায় না থাকে, তাহলে আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের কর্তৃত্ব থাকবে না, আমাদের ব্যবসা থাকবে না। যে সকল ব্যবসায়ীরা গুদামের মধ্যে কৃত্রিমভাবে গুদামের মধ্যে মালগুলি আটকায় রাইখা কৃত্রিমভাবে মার্কেটে সংকট তৈরি করে, হঠাৎ করে বিশ টাকার কাঁচামরিচ পাঁচশো টাকা কেজি বানায়, আছে না নাই? তারা মনে করল এই কাজটা তো আমরা করতে পারবো না, অতএব মুহাম্মদ আমিনের দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত মানা যাবে না। মক্কার সব লোকেরা বিরোধী হয়ে গেল। আমার ভাইরা, আল্লাহর হাবিব পৃথিবীর মধ্যে এসেছেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য, আল্লাহর জমিনের মধ্যে এই কোরআনের আইন চালু করার জন্য আল্লাহর হাবিবকে এই পৃথিবীর মধ্যে পাঠাইছে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব এই দাওয়াতি কার্যক্রম করে গিয়েছেন। আল্লাহ পাক বলে দিয়েছেন, তুমি সমস্ত তন্ত্র মন্ত্রের উপরে ইসলামকে কায়েম করবা। এই কাজটা যদি তুমি করো, কাফের বেঈমানেরা কিন্তু খুশি হবে না, বরং কাফের বেঈমানেরা এটাকে পছন্দ করবে না। আমার ভাইয়েরা, এখনো কোরআনের আইন অনেকেই পছন্দ করে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক বলে দিয়েছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফেররা পছন্দ করবে না। আচ্ছা, কাফেররা পছন্দ না করলে আল্লাহর কিছু আসে যায়? জোরে বলেন, আসে যায়?
শৌফরাগার ওয়াসলে আফতাব নেকাহাদ, শৌফরাগার ওয়াসলে আফতাব নেকাহাদ, রোনকে বাজারে আফতাব নেকাহাদ, রোনকে বাজারে আফতাব নেকাহাদ। আমার ভাইরা, কিশোরগঞ্জে একটা পাখি আছে আমাদের এলাকায়, আমরা বলি কলা বাদুর, আপনারা জানি কি বলেন? বাদুরই বলেন। এই বাদুর বা কলা বাদুর, আমার ভাইরা, বাদুরে সূর্যের আলো দেখতে পারে না। আচ্ছা, বাদুরে সূর্যের আলো দেখতে না পারলে সূর্যের কোনো ক্ষতি হবে? ক্ষতি যদি হয় কার হবে? বাদুরেরই হবে। দিনের বেলায় যদি কোনো কারণে উঠতে চায়, তাইলে সূর্যের আলোকে অ্যাভয়েড করার জন্য চোখ বন্ধ করিয়া দেয়া উড়া দিতে হবে। চোখ বন্ধ করে যদি উড়া দেয়, রাস্তায় বিদ্যুতের ফিলার থাকতে পারে, বাড়ি গায়ে নিচে পড়তে পারে। পোলাবানে দেয়া ছোট বাচ্চারা ধরবে, দৌড়িয়া এটারে পায়ের মধ্যে বান দিবে, পাকের মধ্যে বান দিবে, বান দেওয়া নতুন করে উড়া শিখাইব। ঠিক কিনা জোরে বলেন? আবার ভাইরা, ওই কলাবাদুর যদি সূর্যের বিরুদ্ধে দুশ্মনী করে, দেখতে না পারে, তাহলে কলাবাদুরই ক্ষতিগ্রস্ত হবে, সূর্যের ক্ষতি হবে না। যারা কোরআনের বিরোধিতা করা করবে, কোরআনের আইনের বিরোধিতা করবে, আমার ভাইয়েরা, কোরআনের কিছুই হবে না, কোরআনকে বন্ধ করতে পারবে না, বরং যারা বিরোধিতা করবে তাদেরই বুরকা পরিয়া পালাতে হবে। আমার ভাইয়েরা, কোরআনের কোনো ক্ষতি করতে পারবে না। অতএব।